হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দুর্দান্ত একটি অফিসিয়াল গ্রুপ গল্প শোনাতে যাচ্ছি। এটি শোনার পর আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তাহলে গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। কোনো এক বাংলো বাড়িতে ঘুরতে যাওয়ার পরেই ঘটে যতসব রোমান্টিক ঘটনা এবং বুঝতেই পারছেন। তাহলে চলুন সরাসরি গল্পতে চলে যাই। আমি বলেছিলাম সেও আপনার মতো একজন বয়স্ক ব্যক্তি, অফিসে আমার অন্য আন্টি, মনি মজা করে বলল। কাব্য তৎক্ষণাৎ তার বাহুতে খোঁচা দিল। আমি কি আন্টির মতো দেখতে? মনি হেসে জিভ বের করে দিল। কাব্য দ্রুত তার হাত থাপ্পড় মেরে বিদ্রুপের রাগে তার কাছ থেকে সরে গেল। মনি তখনও তার বুকের দিকে তাকিয়েছিল। একজন সন্তানের মায়ের জন্য আপনার পেট খুব চ্যাপ্টা, তিনি মন্তব্য করেছিলেন। কাব্য তার কথা শুনে হাসতে লাগল। এটি অবশ্যই কারণ আমি বেশি খাই না, তিনি মন্তব্য করেছিলেন। মনি হাসল, হ্যাঁ। তিনি বুঝতে পেরেছিলেন যে কথোপকথনটি অদ্ভুত হচ্ছে। নদীতে আপনার পেটের অংশ স্পর্শ করার জন্য আমি দুঃখিত। আপনি মারধর করছেন এবং আমার কোনো বিকল্প ছিল না, তিনি ক্ষমা চেয়েছিলেন। ঠিক আছে, আমি সাঁতার জানি না, এই উপলব্ধির সাথে জলে আঘাত করার ধাক্কা আমাকে স্তব্ধ করে দিয়েছিল, সে নম্রভাবে উত্তর দিল। সে হাসতে লাগল। আপনি কি ভেবেছিলেন যে আপনি ডুবে যাবেন? আপনার একটি লাইফ জ্যাকেট আছে এবং জল খুব কমই এক শূন্য ফুট গভীর ছিল। কাব্য কি করে উত্তর দেবে ভেবে গুলিয়ে গেল। যাই হোক, ঈশ্বরকে ধন্যবাদ আপনি উদ্ধার করতে এসেছেন, কাব্য তার কাঁধে চাপ দিয়ে বলল। কখনো কখনো কাব্য, আপনি যদি চিন্তা করা বন্ধ করে এবং এই মুহূর্তে বেঁচে থাকেন তবে সেরা জিনিসগুলি উপভোগ করা যেতে পারে, মনি বলেছিলেন। কাব্য তার দিকে এমনভাবে তাকালো যেন সে কলেজে তার দর্শনের ক্লাসের একটি বর্ণনা করছে। আপনি সবসময় সঠিক কথা বলেন। এটা প্রতিবার আমাকে বিস্মিত করে, তিনি প্রশংসা করেন। মনি হাসল। যখন আমি আপনার সাথে দেখা করি তখন আমার অহংকার সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। আমি যখন আপনার আশেপাশে থাকি তখন অন্য সবকিছু এত ছোট মনে হয়, তিনি স্বীকার করেছেন। তিনি তার স্বীকারোক্তিতে হতবাক হয়েছিলেন এবং তারপরে ভীষণভাবে হাসলেন। ঠিক আছে, আপনার মন কখনো কখনো বিপথে যাওয়া উচিত, তাই এটি আপনাকে খুব বেশি বিরক্ত করে না, সে টিজ করল। মনি একটা মুচকি হেসে উত্তর দিল, আরে, একঘেয়েমি কে বলে? আমি আপনার সৌন্দর্যে অত্যন্ত মুগ্ধ। আপনার হাস্যরস এবং আপনার মনোভাব সবই আমাকে মুগ্ধ করে। কাব্য নিজেকে সামলাতে না পেরে হেসে উঠল। সে তার উরুতে হাত রাখল। হ্যাঁ, আপনি দেখতে সত্যিই আকর্ষণীয়। যখনই আমি তোমাকে দেখি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, মনি যোগ করেছেন। কাব্য তৎক্ষণাৎ তার উরু থেকে তার হাত সরিয়ে নিল এবং প্রবলভাবে লাল হয়ে গেল। চাটুকার হবে নাকি বিব্রত হবে তা সে জানত না। কিছুক্ষণ পর দুজনেই চুপ হয়ে গেল।
জল উদ্ধারের অ্যাড্রেনালিন হ্রাস প্রায় শেষ। ভেজা জামাকাপড়ের কারণে দুজনেরই ঠান্ডা লাগছিল, হাওয়া আরও খারাপ করে দিয়েছে। প্রতিটি মিনিট ধীরে ধীরে কেটে গেল এবং তারা জানত না কখন জিপ আসবে। তাদের পোশাকের কোনো পরিবর্তন ছিল না এবং তারা সুবিধার জায়গা থেকে সরে যেতে পারেনি। সে কাঁপতে লাগল। মণি সহজাতভাবে তাকে কাছে টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। সে অনুভব করল নিজেকে তার আলিঙ্গনে গলে গেছে। সে তার চুলে তার মুখ পুঁতে দিল এবং গভীরভাবে শ্বাস নিল, তার চুলে তাজা শ্যাম্পুর সূক্ষ্ম গন্ধ পেল। কাব্য তার চোখ বন্ধ করে এবং তার ইন্দ্রিয় পুনরায় জাগ্রত হয় যখন সে অনুভব করেছিল যে তার শরীর তার বিরুদ্ধে চাপা পড়েছে। এটা তার মেরুদণ্ড নিচে কম্পন পাঠানো। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল এবং সে অনুভব করতে পারছিল যে তার গাল গরম হচ্ছে। পাতলা সুতির টি শার্টের নিচে সে তার স্তনের বোটা শক্ত এবং শক্ত হয়ে গেছে অনুভব করতে পারছে। সে বিব্রত বোধ করল। সে একটু পিছিয়ে গেল। মণি অস্বস্তি বোধ করল যখন সে টেনে ধরে বলল, আমি দুঃখিত কাব্য। কিন্তু তারা বলে যে এই ধরনের পরিস্থিতিতে শরীরের তাপ সংরক্ষণ এবং হাইপোথার্মিয়া প্রতিরোধ করতে মানুষের একে অপরকে আলিঙ্গন করা উচিত। সে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল, কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা বুঝতে পারছে না। তিনি তাকে দূরে ঠেলে দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে আলিঙ্গন করতে পেরে খুব ভালো লাগছিল। তার উষ্ণতা তাকে গ্রাস করেছিল। আমাদের কিছু করতে হবে না। আমরা পরিস্থিতির সর্বোচ্চ ব্যবহার করতে পারি এবং এই মুহূর্তে বেঁচে থাকতে পারি, তিনি যোগ করেছেন। সেন চালক জিপের ভিতর থেকে কিছু একটা চিৎকার করে উঠল এবং সেটা তাদের দিকে এগিয়ে যেতে লাগল। তারা শ্রবণযোগ্য দীর্ঘশ্বাস ফেলে একে অপরকে ছেড়ে দিল। কাব্য রিসোর্টের কর্মীর কাছ থেকে তোয়ালেটা নিয়ে শরীরে জড়িয়ে নিল। সে আরেকটি নিয়ে তার মাথার চারপাশে মুড়ে তার মুখ ঢেকে দিল। মনিও তোয়ালে দিয়ে নিজেকে ঢেকে দিল। তারা দুজনেই জুতা পরে জিপে উঠেছিল, রিসোর্টের দুইজন স্টাফকে খুব কাছ থেকে অনুসরণ করেছিল। হোটেলে ফেরার যাত্রা ছিল বিশ্রী। কাব্য পিছনের সিটে মনির পাশে বসল, সেখানে কোনো জানালা নেই। সে তার পা মাঝখানের সিটের উপর রাখল, যেন কাব্য স্পর্শ না করে। তারা কিছুক্ষণ চুপচাপ ছিল। রিসেপশনের কাছে জিপ থামল। রিসোর্টের দুই কর্মী নেমে জিপ থেকে নামতে ইশারা করলেন। মণি প্রথমে নেমে চাবি কার্ড সংগ্রহ করল। তিনি তাকে দিলেন এবং তারা নিঃশব্দে তাদের ঘরে চলে গেল, যা একে অপরের সংলগ্ন ছিল। সে তার ঘরে প্রবেশ করার সাথে সাথে সে দরজা বন্ধ করে দিল, সাথে সাথে তার টি শার্ট খুলে আয়নায় নিজেকে দেখল। সারা শরীরে তখনও ময়লা আর ঘাম। কিন্তু সে লক্ষ্য করেছে যে তার মিডরিফ ফ্ল্যাট ছিল, যেমন তাকে বলা হয়েছিল। তার নিতম্ব এবং পেটে গর্ভাবস্থার প্রসারিত চিহ্নগুলি দৃশ্যমান ছিল। কিন্তু তাদের লক্ষ্য করা সত্যিই কঠিন ছিল, কারণ ফর্সা ত্বকের স্বর তাদের আড়াল করছিল। সে তার প্রতিফলনের জন্য গর্বিত ছিল।
দুই বেলা খাওয়ার ভারতীয় কুসংস্কারের কারণে গর্ভাবস্থার শেষ মাসগুলিতে তিনি সাত দুই কেজি ছুঁয়েছিলেন। নীরবের জন্মের পর তিনি নিজেকে সম্মানজনক পাঁচ আট কেজিতে কাজ করেছিলেন। সে আবার ঘুরে দাঁড়াল, তার পাতলা ফিগারের দিকে তাকায়। সে তার সমস্ত জামাকাপড় সরিয়ে একটি উষ্ণ ঝর্ণায় পা দিল। তার চিন্তাগুলি মনির কথায় ফিরে আসে, আপনার শরীর সত্যিই আশ্চর্যজনক, বিশেষ করে আপনার পেট। তার মনে পড়ল ভ্যান্টেজ পয়েন্টে কি ঘটেছিল। মনির কাজ কি সঠিক নাকি ভুল ছিল? হ্যাঁ, তিনি তাকে রক্ষা করেছিলেন এবং এইরকম অন্ধকার জঙ্গলের রিসোর্ট থেকে অপরিচিতদের উপর নির্ভর করার পরিবর্তে তার সাথে ছিলেন। কিন্তু একই সময়ে তিনি তার স্তনের দিকে তাকাতে থাকলেন। কিন্তু তারপরে সে তার স্তনের দিকে তাকিয়ে ভাবল, কেন সে করবে না? সর্বোপরি তারা গর্ভাবস্থা এবং স্তন্যদানের পরে তিন দুই থেকে তিন চারে বেড়েছে। তিনিও মানুষ ছিলেন। তাকে সম্পূর্ণ ভিজে যাওয়া এবং আঁকড়ে থাকা দেখে অবশ্যই তাকে হর্নি করে তুলেছিল। সে দেখে অশালীন ছিল না। তিনি কেবল সৎ ছিলেন এবং তার বক্তব্য চাটুকারের চেয়ে কম ছিল না। এছাড়াও মনির তার কোম্পানির প্রায় প্রতিটি মহিলার সাথে ফ্লার্ট করার জন্য খ্যাতি ছিল। লোকেদের হাসানোর ক্ষমতার কারণে তারা সবাই এটিকে আপত্তিকর না করে মজার বলে মনে করেছিল। সেও মাঝে মাঝে গার্লফ্রেন্ড বদল করত। আসলে ম্যাথুর সামনেই প্রিয়ার সঙ্গে ফ্লার্ট করতেন তিনি। তারা তার সাথে হাসাহাসি করত। এটা তার অভ্যাসে পরিণত হয়েছে যে সে তার সাথে দেখা প্রতিটি মহিলার সাথে ফ্লার্ট করা বন্ধ করতে পারে না। কাব্য সত্যিই কখনো অপরাধ করেনি। অবশেষে সে বাথরুম থেকে বের হল। শুধুমাত্র তার সাদা পিঁটি এবং ব্রা পরা, সে তার ভেজা চুল দিয়ে তার আঙ্গুল চালান। সে জানালা দিয়ে বাইরে তাকাল। সন্ধ্যা হয়ে গেছে, আকাশ ইতিমধ্যেই গোলাপি লাল হয়ে উঠছে এবং অন্ধকারের সাথে সাথে দ্রুত অন্ধকার নেমে এসেছে। পুকুরের জল তার শরীর বেয়ে গড়িয়ে পড়ল। এটি তার কাঁপুনি তৈরি করেছে এবং তার ত্বকে গুজবাম্পস দেখা দিয়েছে। সে পোশাক পরেছে। প্রিয়া এবং অন্যরা আসতে বেশি সময় লাগেনি। তারা খুব ক্লান্ত ছিল কারণ পুরো ট্রিপটি প্যাডলিংয়ে বিরতি ছাড়াই তিন ঘণ্টা দীর্ঘ ছিল। প্রথম দুটি দ্রুত অবতরণের পরে এটি কেবল একটি ধীর গতির রোলার কোস্টারে ঘণ্টার জন্য চলার মতো অনুভব করেছিল। প্রিয়া বলেছিল যে সে কেবল ভাগ্যবান এবং ফ্রেশ হতে গিয়েছিল। কাব্য মনির সাথে যা ঘটেছিল তা নিয়ে কথা বলতে চেয়েছিল, কিন্তু এর বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে। তারা রিসোর্টের ডাইনিং রুমে হাই চা খেতে গেল। সে দেখতে পেল ছেলেরা ইতিমধ্যেই সামোসা খাচ্ছে এবং ফুটবল খেলছে। মনি তার প্রফুল্ল স্বভাবে ফিরে গেল যেন কিছুই হয়নি। তাই কাব্য এটি পুরোপুরি বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হাই চা শেষে তারা বিভিন্ন খেলা খেলছিল। এরপর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে প্রিয়া রিসোর্টের আয়োজকদের রেইন ড্যান্স শুরু করার অনুরোধ করেন, যা ছিল তাদের প্যাকেজের অংশ। তারা রেইন ড্যান্স শুরু করেছিল।
বক্তারা বলিউডের কিছু নাচের সংখ্যা নিয়ে ব্ল্যাকিং করছিলেন। প্রিয়া, সুহেল আর মণি গিয়ে নাচতে লাগল, কিন্তু কাব্য ও রবিশ নিজেদের আসনেই রয়ে গেল। প্রিয়া তাদের দিকে তাকিয়ে হাসছিল, যখন ছেলেরা স্পষ্টতই তাদের জ্বালাতন করছিল। প্রিয়া রবিশকে নাচে অংশ নিতে ডেকেছিল এবং শীঘ্রই পুরো দল জড়িয়ে পড়ে। প্রিয়া রাবিশের হাত ধরে কাব্যের কাছ থেকে টেনে নাচের ফ্লোরে নিয়ে গেল। সুহেলও কাব্যকে ধরে কোমর ধরে শক্ত করে ধরে ওদের দিকে টেনে আনতে চাইল। কাব্য সরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সুহেল ও প্রিয়া তার হাত ধরে টেনে নামিয়ে দেয়। তারা নাচতে লাগল। তিনি প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা তাকে জোরে টানছিল। কাব্যও বুঝতে পেরেছিল যে তার নিজেকে ছেড়ে দেওয়া উচিত। তিনি র্যাফটিং উপভোগ করেনি, তবে অন্তত তিনি নাচতে জানেন। সে অনিচ্ছায় ছেলেদের সাথে যোগ দেয় এবং নাচতে থাকে। তিনি সত্যিই তার ছন্দ পেতে পারেননি এবং জায়গা থেকে দূরে এবং নার্ভাস অনুভব করেছিলেন। নীরবকে জন্ম দেওয়ার পর থেকে তিনি খুব একটা নাচ করেননি। বিয়ের আগে তিনি তার বন্ধুদের সাথে বিয়ে এবং পার্টিতে নাচতেন। তিনি নাচতে ভালোবাসতেন, কিন্তু নীরবের জন্মের পর তার সামাজিক জীবন সম্পূর্ণরূপে মারা যায়। মাতৃত্ব এবং তার সাথে কাজ করা ছাড়া তার আগ্রহের আর কিছুই ছিল না। তিনি সর্বদা এটিকে আশীর্বাদ হিসাবে বিবেচনা করেছিলেন। কিন্তু আজ, যখন তার সব বন্ধুরা নাচছিল, তখন সে হঠাৎ করেই মনে হল জায়গার বাইরে। কাব্য এর আগে কখনো এমন অনুভব করেনি এবং আজ এটি তাকে প্রচণ্ড আঘাত করেছে। তিনি আবার সেই উদ্বেগহীন ব্যক্তিতে ফিরে যেতে চেয়েছিলেন এবং নাচতে চেয়েছিলেন যতক্ষণ না তার পা ক্লান্তি ছেড়ে দেয়। তিনি সঙ্গীতের দিকে মনোনিবেশ করতে শুরু করেছিলেন এবং পুরুষরা তার ভিজে যাওয়া টি শার্ট এবং ব্রার দিকে তাকাচ্ছেন তা খেয়াল করেননি। তারা যখন কয়েকটি পদক্ষেপ করছিল তখন স্পর্শের কিছু স্তর জড়িত ছিল তা তিনি খেয়াল করেননি। নাচের মেঝে ছেড়ে না যাওয়ার বিষয়ে সে সবই চিন্তা করত। তিনি চিরকাল নাচ চালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তারপর সে পিছলে মেঝেতে পড়ে যায়। সবাই তাকে থামিয়ে সাহায্য করল। ভাগ্যক্রমে তার পায়ের গোড়ালিতে কোনো ফ্র্যাকচার বা মোচড় ছিল না। কাব্য তাদের দেখার সময় তাদের নাচ চালিয়ে যেতে বলেছিলেন। রাবিশও আকৃতিহীন বলে নাচ বন্ধ করে দিল। তিনি আর এগোতে পারলেন না। প্রিয়া, মণি এবং সুহেল আবার শুরু করলেন যখন তারা বুঝতে পারলেন যে তিনি আঘাত পাননি। কাব্যের মন বাড়ি ঘুরতে থাকে যখন সে বাইরে বসে থাকে এবং অপরাধী বোধ করতে থাকে। তিনি গত দুই চার ঘণ্টায় হর্ষিত বা নীরবের সাথে যোগাযোগ করেননি। সে তার একা সময় উপভোগ করছিল।
একটা অশ্রু তার চোখ দিয়ে গড়িয়ে পড়ল, কারণ সে অনুভব করেছিল যে সে কিছু ভুল করছে। তিনি দ্রুত তার চোখের জল মুছে ফেললেন এবং তার স্বামীকে ফোন করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ফোনটা তার ঘরেই ছিল। তাই সে টেবিল থেকে কিকার্ড নিয়ে তার ঘরে চলে গেল। সে বুঝতে পেরেছিল যে সে এখনও ভিজে গেছে। তাই সে তার জামাকাপড় পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ হর্ষিতের সাথে কল করতে অনেক সময় লাগবে। সে রিসোর্টে আছে কিনা সে কথা বলতে গেলে দুই মনে ছিল। সে দ্রুত তার টি শার্ট, ব্রা এবং শর্টস খুলে ফেলল। তিনি শুধুমাত্র তার প্যান্টি ছিল, যা সে জানত ভিজেছিল খুব। প্রিয়া তার ব্যাগটি বিছানার নিচে ঠেলে দিয়েছিল, তাই সে নিচে ঝুঁকে সেই লাগেজটি বের করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এটি আটকে গিয়েছিল। সে টানাটানি শুরু করল, কিন্তু কোনো লাভ হল না। হঠাৎ তার পিছনে পায়ের শব্দ শুনতে পেল। তিনি এটি প্রক্রিয়া করার আগেই দরজা খুলে গেল এবং মণি ঘরের ভিতরে চলে এল। তিনি কিছু না বলে তার দিকে তাকিয়ে রইলেন এবং তার প্যান্টি পরিহিত শরীরের দিকে তাকিয়ে রইলেন। কাব্য নিথর হয়ে স্তন ঢেকে রাখার চেষ্টা করল। মণি শুধু কাছাকাছি সরানো এবং তার বোবস তাকান। সে যে ভঙ্গিতে ছিল তার কারণে তারা সম্পূর্ণরূপে উন্মোচিত হয়েছিল। কাব্য তাকে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু শব্দগুলি বেরিয়ে আসেনি। অবশেষে তিনি যথেষ্ট সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কেন? দুঃখিত, আমি একটি ডাম্প নিতে চেয়েছিলাম এবং আমি ভুলবশত আমার পরিবর্তে প্রিয়ার কিকার্ড নিয়েছিলাম, মণি ব্যাখ্যা করেছিলেন। সে তার সম্পূর্ণ নগ্ন অবয়বের মধ্যে ভিজতে থাকল। কাব্য কি বলবে বুঝতে পারছিল না। মণি দ্রুত তার কাছে এসে বলল, আপনার ঘরে প্রবেশ করার জন্য দুঃখিত। সে মিথ্যা বলেছিল, যেহেতু সে এখনও তার নগ্ন স্তন, শক্ত স্তনের বোটা এবং তার ভোগ দেখেছিল। এটা তার ভেজা প্যান্টি মাধ্যমে দৃশ্যমান ছিল। দুঃখিত হওয়ার দরকার নেই, ব্যঙ্গ করে বলল কাব্য। এবং আমার দিকে এভাবে তাকানো বন্ধ করুন। মণি শেষ পর্যন্ত তাকে বিরক্ত করা বন্ধ করে, দুঃখিত, আমি প্রতিরোধ করতে পারিনি। তোমার মতো এত সুন্দর শরীর আমি আগে দেখিনি, নরম গলায় বলল। কাব্য হতবাক হয়ে গেল। সে যা শুনছিল তা বিশ্বাস করতে পারছিল না। মণি যখন অরক্ষিত ছিল তখন সেখানে প্রবেশ করেছিল এবং তাকে যেভাবে দেখেছিল কেবল হর্ষিতকে দেখতে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তার শরীরের প্রশংসা হিসাবে তিনি পেয়েছিলেন। তিনি আবারও লালসার শিকার হয়েছিলেন এবং কেন এটি ঘটেছে তা বুঝতে সক্ষম হননি। কিন্তু সবচেয়ে খারাপ দিকটি হল সে চায়নি যে সে তার দিকে তাকানো বন্ধ করুক। তিনি তার শরীরের দিকে তার চোখ চকচক করে উপভোগ করেছেন এবং এটি তাকে আরও শৃঙ্গাকার করে তুলেছে। তার আবেগ তার ইন্দ্রিয় দখল করে নিচ্ছিল এবং তার এমন কাজ করে তুলছিল যা সে কখনই ভাবতে পারেনি। সে ধীরে ধীরে তার হাত শিথিল করে তার বেলুন ঢেকে রাখার চেষ্টা করে।
মনিও ক্ষমাপ্রার্থী হওয়ার চেষ্টা বন্ধ করে তার বুক ও নাভির দিকে তাকাতে শুরু করে। কাব্য বুঝতে পেরেছিল যে সে সত্যিই তাকে দেখেই চালু হয়ে গেছে। তার আঁকড়ে থাকা ভেজা হাফ প্যান্টের মধ্য দিয়ে তার ইরেকশন দেখাতে শুরু করে। এটা বেশ বড় ছিল এবং প্রায় তার শর্টস শেষ।